আমরা কিছু প্রশ্নের জবাব আমাদের কথার মধ্যে অটো চলে আসবে, বাকিগুলো আমরা আলোচনায় আনবো যেগুলো প্রাসঙ্গিক। আচ্ছা, এখন আমরা আগে মূল আলোচনায় আসি। একটু বোঝার সুবিধার্থে একটু কথাটা শুরু থেকে টানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তারাবির রাকাত সংখ্যার বর্ণনাকারী ছয় জন রয়েছেন। এর মধ্যে একজন তো সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তার প্রসঙ্গে আসছি। আর এছাড়াও আরো বাকি পাঁচজন রয়েছেন, যাদের পাঁচজনের প্রত্যেকেই সংখ্যাটা তারাবির রাকাত সংখ্যা বিশ বলে উল্লেখ করেছেন। ইয়াজিদ বিন রোমান তিনি তেইশ বলেছেন, বেতের সহ মুয়াত্তা মালিকে আছে। আব্দুল আজিজ বিন রুফাই বিশ বলেছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা আছে। উবাই বিন কাব বিশ বলেছেন, মুসনাদে আহমদ বিন মানিতে আছে। ইয়াহিয়া ইবনে সাঈদ বিশ বলেছেন, আমরা আগে উল্লেখ করেছি। মুহাম্মদ বিন কাব কাব কুরাজি বিশ বলেছেন, কিয়ামুল লাইল মারওয়াজির মধ্যে আছে ইত্যাদি। এর এখন বাকি থাকলো শুধু সায়েব বিন ইয়াজিদের কথা। সায়েব বিন ইয়াজিদ থেকে তার তিনজন শাগরেদ এই বিষয়ক হাদিস বর্ণনা করেছেন। একজন হল ইয়াজিদ বিন খুসাইফা, তিনিও বিশ বর্ণনা করেছেন, সুনানে কুবরা বাইহাকিতে আছে। দ্বিতীয় হারিস বিন আব্দুর রহমান বিন আবি যুবাব, তিনি তেইশ বর্ণনা করেছেন, অর্থাৎ বেতের সহ, এটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকে আছে। আর তিন নম্বর হলো মুহাম্মদ বিন ইউসুফ, যে সূত্রটা টেনে তিনি গর্বের সাথে বলেছেন যে একমাত্র আমরা একটা দলিল দিলাম, বাকি দলিলগুলো আমরা পরে আনবো। বাস্তব কথা হলো ওমর রাদিয়াল্লাহু আনহু এগারোর আদেশ করেছেন, এই মর্মে অন্য কোনো বিশুদ্ধ দলিল তিনি আদৌ আনতে পারবেন কিনা এটাই চিন্তার বিষয়। তো এখন যে মুহাম্মদ বিন ইউসুফ সূত্রে তিনি আনলেন, সেই মুহাম্মদ বিন ইউসুফ থেকে এই সংক্রান্ত হাদিসটা বর্ণনা করেছেন পাঁচজন। এখন পাঁচজনের মধ্যে রেওয়ায়তে কারোর সাথে কারোর মিল নেই, এক একজন এক একভাবে রেওয়ায়ত করেছেন। এর মধ্যে সবচাইতে মজার বিষয় হলো তিনি যে সনদটা এনেছেন, এখানে তো ইমাম মালিক রহমতুল্লাহ আলী তার সূত্রে বয়ান করেছেন এগারো রাকাত, এরকম আরো দুই একটা বর্ণনা আছে। কিন্তু দেখা যাচ্ছে মুহাম্মদ বিন ইসহাক রহমতুল্লাহ আলী তিনি বর্ণনা করেছেন এই মুহাম্মদ বিন ইউসুফ থেকে তেরো রাকাতের কথা, যেটা মুসনাদে আহমদ বিন মানিতে আছে। এছাড়া দাউদ বিন কায়েস রহমতুল্লাহ আলী তিনি এবং আরো অনেকে একুশ রাকাতের কথা বর্ণনা করেছেন, যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকে বিশুদ্ধ সনদে আছে। যদি এটা সনদ নিয়ে চ্যালেঞ্জ করেন আমরা তাহলে সনদের আলোচনায় আসবো। তো দেখা যাচ্ছে মতনের মধ্যে মিল নেই, মতনের মধ্যে এখানে সমস্যা বিদ্যমান। সব শাগরেদরা বলছে একভাবে, কিন্তু মুহাম্মদ বিন ইউসুফ থেকে এসে দেখা যাচ্ছে যে এখানে সনদের মধ্যে যদিও যারা বয়ান করেছেন সনদের বিশুদ্ধতা আছে, এটা নিয়ে আমি আপত্তি করছি না, কিন্তু হাদিস সহিহ হওয়ার জন্য শুধু পাঁচটা শর্ত, শুধু সনদ ঠিক থাকলেই হবে না। এমন বহুত হাদিস আছে সনদ সুন্দর কিন্তু তার ইসের মধ্যে মতনের মধ্যে সমস্যা আছে। তো এখানে মতনের মধ্যে যে ঝামেলাটা হয়েছে এটাকে ইস্তেরাব বলে। ইস্তেরাব মানে হলো যে কোথায় একুশ রাকাতের কথা আর কোথায় হলো এগারো রাকাতের কথা, আবার কোথায় তেরো রাকাতের কথা। যদিও তেরো নিয়ে একটা ব্যাখ্যা ওনারা দাঁড় করানোর চেষ্টা করেন আহ ধারণা প্রসূত ভাবে, তো সেটা আপাতত বাদই দিলাম। তো একুশ রাকাত আর এগারো রাকাত সম্পূর্ণ ভিন্ন কথা, কিন্তু মূল বর্ণনাকারী একজন। তো এখন হাদিসের মধ্যে যদি ইস্তেরাব পয়দা হয় তাহলে হাদিসটা দুর্বল হয়ে যায়। এটা তাদরিবুর রাওয়ি বিশারহি তাকরিবুন নওয়াবী পৃষ্ঠা একশো তেত্রিশের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, আল ইস্তেরাব ইউজিবু দাফাল হাদিস। তাহলে স্পষ্ট এটা যে এখানে বর্ণনাকারী যারা রয়েছেন তারা যদিও সহিহ মানের, কিন্তু মতনের মধ্যে মুস্তারিব ইস্তেরাব থাকার কারণে হাদিসটা গর্বের সাথে যদিও সহি বলার চেষ্টা করছেন, কিন্তু হাদিসটা মতনগত কারণে এটা সহি না, বরঞ্চ এটা যায়ীফ হাদিস। এটা হেলাউস সুনানের মধ্যে সপ্তম খণ্ড একশো পঁয়তাল্লিশ একশো ছেচল্লিশে স্পষ্টভাবে লম্বা চওড়া আলাপ আছে। শেখ জাফর আহমদ উসমান রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হাদা আসারুন মুস্তারিবুল মাতনি উখতুলিফা ফীহি আলা মুহাম্মদ ইবনে ইউসুফ। বলতে বলতে তিনি গিয়ে শেষে জানাচ্ছেন, ওয়া হাদা ইখতিলাফুন ইউসকিতুল ইহতিজাজ বিল আসার। এই জাতীয় ইখতিলাফ থাকলে এটা আসর দিয়ে আর দলিল দেওয়া যায় না, এটা দলিল অযোগ্য হয়ে যায়। তো এখানে ভুলটা কে করেছেন? ভুলটা মূলত ইমাম মালিকও করেননি, ইয়াহইয়া বিন সাঈদ কাত্তানও করেননি। ভুলটা হয়েছে এখানে অসঙ্গতিটা প্রকাশ পেয়েছে মুহাম্মদ বিন ইউসুফ থেকে, যদিও তিনি উচ্চ পর্যায়ের রাবী, কোনো সন্দেহ নেই, কিন্তু এক এক সময় তিনি এক একভাবে বয়ান করেছেন, তো যার কারণে জিনিসটা এটা দুর্বলের প্রমাণিত হয়ে গিয়েছে। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট হলো যে হাদিসের বর্ণনাকারী যারা, তাদের আমলই তো এর খেলাফ। ইমাম মালিক রহমতুল্লাহ আমল দেখা যাচ্ছে যে তিনি আট রাকাতের পক্ষে না, সাইব বিন ইয়াজিদ তার আমলও এর খেলাফ। একইভাবে যাকে আদেশ করেছেন বলে তিনি উল্লেখ করলেন যে দুজনের নামের মধ্যে উবাই বিন কাব রয়েছে, উবাই বিন কাবের ব্যাপারেও আছে যে না, তার আমলও এর খেলাফ। ইমাম মালিক রহমতুল্লাহ আলী প্রসঙ্গে লম্বাচড়া আলোচনা করা যাবে তার মাযহাবের সরাসরি তার শাগরেদদের রেফারেন্স দিয়ে, এবং এর বাইরে যে মতগুলো প্রচারিত আছে, মূলত আমি সহজে বলে দিই যে তার থেকে দুইটা মত আছে, এক হলো বিশ রাকাতের কথা, এক হলো ছত্রিশ রাকাতের কথা। বিশ রাকাতের কথা ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলী নকল করেছেন এবং তার মাযহাবের কোন কোন কিতাব যেমন দুসকের মধ্যে, আনোয়ারের সাথে আর মধ্যেও এটা আছে। বাকি ছত্রিশ রাকাতের কথাটাই তারা তার থেকে সবচাইতে বেশি প্রসিদ্ধ এবং মুতাবার। তাহলে দেখা যাচ্ছে যে তার আমলের ব্যতিক্রম। এটা বিদায়াতুল মুস্তাহিদ এক নম্বর খণ্ড দুইশো চোদ্দ নম্বর পৃষ্ঠা উদাহরণ হিসেবে দেখা যেতে পারে। আরো প্রচুর রেফারেন্স আছে, প্রয়োজন হলে আমরা দেব। আচ্ছা, দ্বিতীয়ত হলো সায়েব বিন ইয়াজিদের আমল যে খেলাফ, এটা হলো বাইহাকি মারিফাতুস সুনান ওয়াল আসার কিতাবে চতুর্থ খণ্ড বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পাঁচ হাজার চারশো নয় নম্বর রিওয়ায়েতে আছে। আন সাইব ইবনে ইয়াজিদ ক্বাল কুন্না নাকুমু ফি জামানি উমর ইবনে আল-খাত্তাব বিইশরিনা রাকাতান ওয়াল উইতর। আমরা ওমরের জামানায় বিশ রাকাত তারাবি পড়তাম এবং আমরা বেতর নামাজ আদায় করতাম। তাহলে দেখা যাচ্ছে তার আমলও এর খেলাফ। একইভাবে যাকে আদেশ করলেন সে উবাই বিন কাবের আমলও ছিল এর খেলাফ। এটা আল হাদিসুল মুখতারা জিয়া মাকদিসির গ্রন্থ এগারোশো একষট্টি নম্বর রিওয়ায়াত, সেখানে স্পষ্ট আছে আন উবাই ইবনে কাব আন্না উমারা আমারা উবাইয়ান আন ইউসাল্লিয়া বিন নাসি ফি রমাদান। এই হাদিসের শেষে গিয়ে স্পষ্ট আছে ফাসাল্লা বিহিম ইশরিনা রাকাতান, তিনি মানুষদেরকে নিয়ে বিশ রাকাত নামাজ আদায় করলেন। তাহলে এটা তো সম্ভব না, খলিফা তাকে আদেশ দিবে একটা আর তিনি খলিফার আদেশ লঙ্ঘন করে করবেন আরেকটা। তার মানে খলিফার আদেশই ছিল বিশ রাকাত। তবে এটা মুহাম্মদ বিন ইউসুফ বলতে গিয়ে একাধিক জায়গায় এক এক রকম বলেছেন, এক জায়গায় তার থেকে আহ কখনো এগারো রাকাতের কথা এসেছে। আচ্ছা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক গ্রন্থের মধ্যে উবাই বিন কাবের এই রিওয়ায়াত আছে সাত হাজার সাতশো তিরিশ নম্বর হাদিস, সেখানেও দেখা যাচ্ছে যে আন্না উমর জামা আন-নাস ফি রমাদান আলা উবাই ইবনে কাব ওয়া আলা তামিম আদ-দারি আলা ইহদা ওয়া ইশরিনা রাকাতান। ওমর রাদিয়াল্লাহু আনহু।
উবাই বিন কাব এবং তামিম দারিকে মানুষকে নামাজ পড়ানোর দায়িত্ব দিয়েছেন এগারো রাকাত, একুশ রাকাত। তাহলে এখানেও দেখা যাচ্ছে যে দাবিগুলো মিলছে না। তো এই জিনিসটা ব্রাদার রাহুল মানুক বা না মানুক ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মেনে নিয়েছেন। সাবাতা আন উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন নাস ইশরিনা রাকাতান ফি কিয়াম রমাদান ওয়া ইউতিরু বিসালাস। এটা প্রমাণিত যে উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু তিনি মানুষদেরকে নিয়ে রমাদানুল মুবারকের তারাবিতে বিশ রাকাত নামাজ পড়তেন এবং তিন রাকাত বেতের আদায় করতেন। তাহলে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্য দ্বারা স্পষ্ট হয়ে যাচ্ছে। তো একটা মূলনীতি হলো, যদি বর্ণনাকারীর আমল তার বর্ণনার খেলাফ হয় তাহলে এর দ্বারা বোঝা যায় যে বর্ণনাটি আসলে এতে দুর্বলতা রয়ে গিয়েছে। আমলুর রাওয়ি আও ফাতওয়াহু বিখিলাফিল হাদিস আল্লাযী রাওয়াহু ইসকিতুল ইহতিজাজ বিল হাদিস। এটার আমরা যেহেতু সময় কম আমরা শুধু রেফারেন্স গুলো দিয়ে দিচ্ছি, আপনারা ক্রস চেক দিয়ে নিতে পারেন। কাশফুল আসরার তিন নম্বর খণ্ড তেষট্টি পৃষ্ঠা, উসুল সারাখসি দুই নম্বর খণ্ড পাঁচ নম্বর পৃষ্ঠা, আল কাফি তিন নম্বর খণ্ড তেরোশো চুয়ান্ন পৃষ্ঠা, আল ফুসুল ফিল উসুল তিন নম্বর খণ্ড দুইশো তিন নম্বর পৃষ্ঠা, আর তাকরির ও তাহবিব দুই নম্বর খণ্ড দুইশো ছেষট্টি পৃষ্ঠা, আত তাওবিহ দুই নম্বর খণ্ড পঁচিশ নম্বর পৃষ্ঠা, ফাওয়াতিহ রহমুদ দুই একশো তেষট্টি, কাওয়াইদ ফি উলুমিল হাদিস দুইশো দুই নম্বর পৃষ্ঠা, শারহুল মানার ছয়শো একষট্টি, আল বাহরুল মুহিত তিন নম্বর খণ্ড দুইশো ছেচল্লিশ পৃষ্ঠা, আল ইহকাম লিল আমিদি দুই নম্বর খণ্ড একশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা। এমনকি গায়রে মুকাল্লিদ আলেম শেখ ইব্রাহিম শিয়ালকোটি রাহিমাহুল্লাহ তিনিও এটা স্পষ্ট স্বীকার করেছেন ইনারাতুল মাসাবি গ্রন্থে, যেটা তারা শীর্ষক উনত্রিশ নম্বর পৃষ্ঠায়, अगर रावी का अमल उसके उसकी रिवायत के खिलाफ हो तो उसकी रिवायत काबिल अमल ना होगी। স্পষ্ট কথা। তিন নম্বর পয়েন্ট হলো, বিশ রাকাত তারাবির বিষয়টা তো উম্মতের তাআমুল, উম্মতের ঐকমত্যের দ্বারা প্রমাণিত। তো সুতরাং যদি আমরা তর্কের খাতিরে এটা তো আমরা দেখালাম যে আসলে ওনার মতনের সমস্যার কারণে ওনার হাদিসটা যতই মুয়াত্তা মালিক বলুক আর যে কিতাবের নামই বলুক, কিন্তু মুয়াত্তা মালিক হওয়ার মানে তো এটা না যে প্রতিটা হাদিসের কোনো জায়গায় কোনো ধরনের কোনো অসঙ্গতি নেই, কোথাও কোনো মতনের মধ্যে ইজতিরাব নেই, এমন কথা কেউ দাবি করার সুযোগও নেই। তো যদি কেউ দাবি করেও থাকে যে তিনি একসময় এগারো রাকাত আদেশ করেছিলেন, তর্কের খাতিরে মানলেও তাহলে ইমামরা ব্যাখ্যা দিয়ে গিয়েছেন। যেমন ইমাম ইবনু আব্দুল বার মালিক রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিয়েছেন যে এটা মানসুখ, শুরুতে হয়তো তিনি এগারো রাকাতে দিয়েছিলেন, এরপর তিনি একুশ রাকাতের কথা বলেছেন। এটা আল ইস্তিযকার দুই নম্বর খণ্ড আটষট্টি নম্বর পৃষ্ঠায় আছে। একইভাবে ইমাম বাজি রাহিমাহুল্লাহ তার মন্তব্য একই, আল মুনতাকা দুই নম্বর খণ্ড দুশো আট নম্বর পৃষ্ঠা। ইমাম আদাউই, ইমাম ইবনু হাবিব তারাও বলে গিয়েছেন, যেটা হাশিয়াতুল আদাউই আলা কিফায়াতুত তালিব এক নম্বর খণ্ড তিনশো তেপান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে বিদ্যমান আছে। মজার বিষয় হলো এই কারণেই ব্রাদার রাহুল যে মন্তব্য মতি পোষণ করুক না কেন, চার মাযহাবের কেউই আট রাকাত সুন্নাত হওয়ার ফতোয়া প্রদান করেননি। তো যার কারণে চার মাযহাবের চারো ইমাম যখন আপনারা বিশ রাকাতের মতামত দিচ্ছেন, বিশেষ করে ইমাম মালিক থেকে দুইটা মত আছে, বিশ আছে, একশো তিরিশ আছে, লেকিন এটা তো স্পষ্ট আটের কথা কেউ বলছেন না। এবং আটের নামে যেটা চালানো হয় আহ সালাফি ভাইরা কেউ কেউ চালায়, তো সেটা প্রমাণিত না। কেন প্রমাণিত না এটা যদি চ্যালেঞ্জ করে আমরা উনি সেই রেফারেন্স টানলে জবাবে আসবো, না হলে শুধু শুধু জবাব দিয়ে সময় বাড়িয়ে লাভ নেই। তো মূলনীতি হলো ইমাম ইবনে রাজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তার ফাদলুল ইলমি সালাফ আলা ইলমিল খালাফ পৃষ্ঠা তিরাশির মধ্যে, فأما ما اتفق على تركه فلا يجوز العمل به لأنهم ما تركوه إلا على علم أنه لا يعمل به। ইমামরা যদি একমত হয়ে যায় যে হাদিসটা এটা তরক করা হচ্ছে, অর্থাৎ তারা কেউ এর আগে ফতোয়া দিচ্ছেন না, আমল করছেন না, তাহলে সেটা আসলে মজবুত থাকে না এবং তার মধ্যে বিভিন্ন দুর্বলতা তৈরি হয়ে যায়, সেটা দলিলযোগ্য হয় না। কারণ এটাকেও শাদ বলে। শাদ কখনো সনদের দ্বারাও হয়, কখনো মতনের দ্বারাও হয়। তিনি তার কিতাব শারহ ইলাল তিরমিজির মধ্যে দুই নম্বর খণ্ড ছয়শো চব্বিশ নম্বর পৃষ্ঠা, এই কিতাবগুলোর নাম তো অবশ্যই ব্রাদার রাহুল শোনার কথা, এই পৃষ্ঠাগুলো পড়েছেন কিনা আমি জানি না, না হলে আপনি প্রয়োজনে এগুলো চেক দিয়ে আপনি মন্তব্য করতে পারেন। যে তিনি লিখেছেন, ওমা হুয়া শাদ্দুল মাতনি কাল আহাদিস আল্লাতী সাহহাতিল আহাদিস বিখিলাফিহা ওয়া আজমাআত আইম্মাতুল উলামা আলাল কওলি বিগাইরিহা। যে হাদিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উম্মতের আলেমদের মধ্যেও যারা ইমাম তারা এর বিপরীত ফতোয়া দিচ্ছেন, সেই ক্ষেত্রে সেই হাদিসের মতনকে শায হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ শায যদি কোনো হাদিসের মতনকে বলা হয় তাও সেটা সহি থাকে না। তাহলে দেখা যাচ্ছে যে যদি উনি পয়েন্ট বলেছেন অনেকগুলো এবং গর্বের সাথে বলেছেন, কিন্তু সবগুলো মিলে উনি সনদের আলোচনায় সীমাবদ্ধ থেকেছেন, মতনের আলোচনায় আসেননি। আমরা মতন থেকে কয়েকটা পয়েন্ট দেখালাম, আরো অনেক পয়েন্ট দেখানো সম্ভব যে উনি যে হাদিসটা দেখিয়েছেন এটা মুস্তারিব একটা হাদিস। আচ্ছা, এখন প্রাসঙ্গিকভাবে কয়েকটা আলোচনা করে ফেলি, যেহেতু হালকা সময় বাকি আছে। তিনি